নমস্কার শ্রোতা বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে কয়েক মিনিটে সম্পূর্ণ গীতা সার বর্ণনা করব। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে জীবনের সকল সমস্যার সমাধান আপনি পাবেন। যখন আপনি খুশি থাকবেন তখন ভগবানকে ভুলে যাবেন না, আর যখন দুঃখে থাকবেন ভগবানের ওপর বিশ্বাস হারাবেন না। সব কিছু মিথ্যে হতে পারে, কিন্তু ভগবানের সামনে কোনো অশ্রু কখনোই মিথ্যে হয় না। প্রেম মানে শুধু ভালোবাসা নয়, প্রেম মানে সম্মান ও বিশ্বাস। সেই সম্মান ও বিশ্বাস যা শুধু প্রেমে আবদ্ধ নয়, যা প্রেমের বাইরেও স্থায়ী। যখন তুমি ভগবানের সাথে নিজেকে যুক্ত করবে, তখন থেকেই শুরু হবে তোমার পরীক্ষার পথ। কেউ একে দুঃখ বলে মনে করে, আর কেউ একে প্রভুর কৃপা মনে করে। এই পৃথিবীতেই মানুষকে তার ছলনা, ভণ্ডামি ও পাপের ফল ভোগ করতে হয়। মনে রাখবেন, সময় কাউকেই ক্ষমা করে না। সফলতা মানে এই নয় যে তোমাকে কারোর চেয়ে ভালো হতে হবে। সফলতা মানে হলো তুমি যেভাবে আছো তার থেকে আরও ভালো হওয়া। ঈশ্বর কঠিন পরীক্ষা নেন, কিন্তু তা সহ্য করার শক্তিও তিনিই দেন। যতক্ষণ না তুমি নিজেকে বদলাবে ততক্ষণ পর্যন্ত তোমার জীবনে কোনো পরিবর্তনই আসবে না। মুখের ওপর সত্য কথা বলা এবং রাগ প্রকাশ করা মানুষগুলো সেই সব মানুষগুলোর থেকে লক্ষ গুণ ভালো যারা সামনে একরকম এবং পিছনে অন্য রকম। কারোর কষ্ট বুঝতে হলে মানুষের মধ্যে প্রকৃত মানুষ থাকা প্রয়োজন। কাক কোকিলের স্বরধ্বনি চাপা দিতে পারলেও নিজে মিষ্টি গান গাইতে পারে না, তেমনি নিন্দাকারী একজন সৎ ব্যক্তিকে অপমান করতে পারে, কিন্তু নিজে কখনো সৎ হতে পারে না। যদি একাকিত্ব থাকে তবে তা আশীর্বাদ হিসাবে দেখুন, কারণ পরমাত্মা আপনাকে নিজেকে গড়ার জন্য একটি বেশি সময় দিয়েছেন। একা থাকার আনন্দ নিতে শিখুন, কারণ কেউ আপনার সাথে সারা জীবন থাকবে না। সময়ের একটা অভ্যাস খুব ভালো, যেমনই হোক তা এক সময় পার হয়েই যায়। সফল মানুষ সুখী থাকে কিনা সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু যে সুখী থাকে সে একদিন অবশ্যই সফল হয়ে ওঠে। যখন কারোর সঙ্গ হয়ে ওঠে জীবনের সবচেয়ে দামি সম্পদ, তখন সেই সম্পর্কই হয়ে যায় জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। যারা তোমার অস্তিত্বের মূল্য বোঝে না তাদের ছেড়ে দেওয়াই শ্রেয়। যদি দুনিয়ায় সব কাজ মানুষ নিজেই করতে পারত, তাহলে আমার অর্থাৎ ঈশ্বরের কোনো অস্তিত্বই থাকত না। যেখানে তোমার চেষ্টার সীমা শেষ হয়, সেখান থেকেই আমার কাজ শুরু হয়।
একটি শিশু কি খাবে, কি পরবে, কি পরবে না, এসবের চিন্তা করে তার মা। তেমনি আমাদের কি প্রয়োজন, কি প্রাপ্য, কি অপ্রয়োজন তা দেখে থাকেন স্বয়ং ভগবান। মিথ্যা ও ভান যত দ্রুতই চলুক না কেন, গন্তব্যে পৌঁছায় একমাত্র সত্যই। মানুষ রং বদলায় আর ভগবান সময় বদলে দেন। মন এক অনুগত দাস, কিন্তু এক ভয়ঙ্কর প্রভুও বটে। মানুষের উচিত জীবনের ওঠানামাগুলি থেকে পালিয়ে না যাওয়া, আর না ভাগ্য ও ঈশ্বরকে অজুহাত হিসাবে ব্যবহার করা। শান্ত থাকো যতক্ষণ না তোমার সঠিক সময় আসে। মানুষের সবচেয়ে ভালো বন্ধু হল তার আত্মা ও মন, যে ভালো কাজের প্রশংসা করে আর খারাপ কাজের জন্য তিরস্কার করে। খালি হাতে এসেছিলে আর খালি হাতেই চলে যাবে। আজ যা তোমার, আগামীকাল তা অন্যের হবে। তাই যাই করো তা ভগবানকে উৎসর্গ করো। স্বাস্থ্য হলো সবচেয়ে বড় উপহার, তৃপ্তি হলো সবচেয়ে বড় সম্পদ, আর বিশ্বস্ততা হলো সবচেয়ে গভীর সম্পর্ক। প্রতারণা করলে তার ফল অবশ্যই পাবে, আজ হোক বা কাল। সত্যিকারের জীবনের পথে চললে প্রতিটি মুহূর্তে শান্তি পাওয়া যাবে। উপবাস শুধু খাবারের নয়, হওয়া উচিত লোভ, হিংসা, পরনিন্দা, রাগ ও খারাপ চিন্তাগুলির ওপর। যদি মনোযোগের দৃঢ় সংকল্প ও শরীরের পরিশ্রমকে মিলিয়ে একত্রে কোনো কাজের সংকল্প করা যায়, তবে সফলতা নিশ্চিত। ভাগ্যের দরজায় মাথা খুঁটে লাভ নেই, বরং কর্মের ঝড় তোলো, দরজাগুলি নিজেই খুলে যাবে। রাগের মুহূর্তে জন্ম নেয় বিভ্রান্তি, বিভ্রান্তি নষ্ট করে বুদ্ধি, আর বুদ্ধির বিনাশেই ঘটে মানুষের পতন। জল যদি সীমা লঙ্ঘন করে তবে তা ধ্বংস আনে, আর বাক্য যদি সীমা লঙ্ঘন করে তবে তা সর্বনাশ ডেকে আনে। কারোর সাথে প্রতারণা করা একরকম ঋণ, যা একদিন না একদিন তোমাকে কাউকে দিয়ে শোধ করতেই হবে। কলিযুগে বেঁচে থাকার জন্য সর্বদা প্রস্তুত থাকা উচিত, কারণ মানুষ ও ঋতু কখন পাল্টাবে তা কেউ জানে না। ভগবান বলেন, তুমি যদি আমার দিকে চাও, আমি তোমার দিকে তাকাবো। তুমি আমাকে যেভাবে স্মরণ করবে, আমি তোমার কাছে সেভাবেই উপস্থিত হব।
প্রতিশোধ নেওয়ার চিন্তা করো না, শান্ত হয়ে বসে থাকো। যারা তোমার সাথে খারাপ করছে তাদের সাথেও শেষ পর্যন্ত খারাপই হবে। এই দুনিয়ায় উন্মাদনা হলো সবচেয়ে বড় অন্ধতা, মূর্খতা হলো সবচেয়ে গভীর ফাঁদ, ঘৃণা হলো সবচেয়ে ভয়ানক হিংস্রতা, আর লোভ হলো সবচেয়ে ধারালো অস্ত্র। আনন্দের কোনো নির্দিষ্ট পথ নেই, আনন্দ নিজেই একটি পথ। তুমি যদি সঠিক পথে থাকো তাহলে চিন্তা করো না, তুমি সেই পথেই চলতে থাকো, তাতে তুমি অবশ্যই একদিন তোমার লক্ষ্যে পৌঁছাবে। এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময়, তাই একে নষ্ট করো না, নয়তো শেষে শুধু অনুশোচনাই থাকবে। জীবনে কখনো কারোর সাথে নিজের তুলনা করো না। চাঁদ ও সূর্যের যেমন তুলনা করা যায় না, কারণ তারা দুজনই তাদের সময় মতো আলো দেয়। যদি কারোর কাছে কোনো কাজ করতে ভয় লাগে তাহলে মনে রেখো, ভয় নিজেই জানিয়ে দিচ্ছে সেই কাজ সাহসের দাবি রাখে। যাদের স্বপ্ন বড় ও উদ্দাম হয় তাদের পরীক্ষাও কঠিন হয়। তাদের সাহস কখনো কখনো ভেঙে পড়ে, কিন্তু জেদ কখনোই থামে না। পাহাড়ের উচ্চতা কখনো তোমাকে এগিয়ে চলা থেকে থামাতে পারে না, কিন্তু জুতোর ভিতর থাকা একটি ছোট্ট কাঁকড় তোমার পথ আটকে দিতে পারে। সেই কাঁকড়কে ঝেড়ে ফেলে দাও। কেবল মৃত মাছই জলের স্রোতের সাথে ভেসে যায়, জীবন্ত মাছ নিজের পথ নিজেই খুঁজে নেয়। তোমার সাহসকে এটা বলো না যে তোমার সমস্যা কত বড়, বরং তোমার সমস্যাকে বলো তোমার সাহস কতখানি। সেই সত্যিকারের সফল যে কেবল শত্রুর ওপর নয়, নিজের বাসনার ওপরও জয়লাভ করতে পারে। যদি শুধুমাত্র এই কারণে তুমি তোমার স্বপ্নের পিছনে ছোটা বন্ধ করে দাও যে কেউ মনে করে তুমি তা পারবে না, তবে সেটা তোমার স্বপ্ন নয়, শুধু একটু ইচ্ছা। যারা তোমায় ঘনিষ্ঠভাবে চেনে না তাদের কথায় কান দিও না, সামনে এগিয়ে চলো, কিছু করে দেখাও। জীবনে ভালো মানুষের খোঁজ করো না, বরং নিজেই একজন ভালো মানুষ হয়ে ওঠো। কে জানে, হয়তো তোমাকে দেখে কারোর দীর্ঘ অপেক্ষা শেষ হয়ে যাবে। যদি তুমি উড়তে না পারো তাহলে দৌড়াও, যদি দৌড়াতে না পারো হাঁটো, যদি হাঁটতে না পারো হামাগুড়ি দাও, কিন্তু যাই করো না তাতে সবসময় এগিয়ে যাও। একবার এক গুরু তাঁর শিষ্যদের জানতে চাইলেন, তোমরা জানো আমাদের ভিতর এক যুদ্ধ চলতেই থাকে? সবাই চুপ করে রইল। তখন গুরু বললেন, আসলে আমাদের ভিতরে সবচেয়ে বড় যুদ্ধটি হয় দুইটি নেকড়ের মধ্যে।
এক হলো কালো নেকড়ে, যে ক্রোধ, হিংসা, দুঃখ, অহংকার, অপরাধবোধ, লোভ, চুরি আর মিথ্যার ভাষা বলে। আর অন্যটি হলো সাদা নেকড়ে, যে আনন্দ, প্রেম, করুণা, শুভ বুদ্ধি আর সদিচ্ছার ভাষায় কথা বলে। এই যুদ্ধের কোলাহল আমরা ভিতরের শান্তিকে হারিয়ে ফেলি আর বাইরের কোথাও সেটা খুঁজতে থাকি। এই যুদ্ধ থেকে কেউই মুক্ত নয়। এই লড়াই আমার মধ্যেও চলে, তোমাদের মধ্যেও। তখন শিষ্যরা জিজ্ঞাসা করল, তাহলে গুরুজি, এই যুদ্ধে জয় কার হবে? গুরুজি বললেন, যাকে তুমি খাদ্য দেবে সেই জিতবে। খাদ্য দেওয়ার অর্থ আমাদের মনোযোগ যার দিকে যাবে সেই শক্তিশালী হয়ে উঠবে। তাই ক্রোধের আগে করুণাকে, লোভের আগে উদারতাকে, উদ্বেগের আগে শান্তিকে আর হিংসার আগে সৎ ভাবনাকে বেছে নেওয়া উচিত। এইভাবেই আমাদের মন ধীরে ধীরে আনন্দময় হয়ে ওঠে। যেমন শরীরকে বিশ্রাম দিলে সে নিজে নিজেই সেরে ওঠে, তেমনি আমাদের মনকে যদি শব্দহীন বিশ্রাম দেওয়া যায়, সে নিজেই নির্মল হয়ে ওঠে। জীবনে কখনো কাউকে বলো না যে তোমার জন্য সময় বের করো। যদি সে তোমাকে গুরুত্ব দেয় তাহলে সে নিজেই সময় বের করবে, আর যদি গুরুত্ব না দেয় তাহলে পাশে থেকেও সে তোমার হবে না। সময় কখনো রং বদলায় কেউ জানে না, কারণ যেদিন রাত্রে শ্রীরামকে রাজত্ব দেওয়া হচ্ছিল তার পরের দিনই সকালেই তাকে বনবাস দেওয়া হয়েছিল। রাগ হওয়া খারাপ নয়, কিন্তু রাগে নিজের বিচার বুদ্ধি হারিয়ে ফেলাটা খারাপ। সৃষ্টিকর্তা তোমাকে আলাদা তৈরি করেছেন, তাই অন্যের মতো হয়ে নিজের আসল পরিচয় হারিয়ে ফেলো না। সফলতা প্রথমে তোমার মনের ভিতরে জন্ম নেয়, তারপর জীবনের বাস্তবতায় রূপ নেয়। সফল মানুষ নিজের সিদ্ধান্তকে দিয়ে পৃথিবীকে বদলে ফেলার ক্ষমতা রাখে, আর যারা ব্যর্থ হয় তারা পৃথিবীর ভয়ে নিজের সিদ্ধান্ত বদলে ফেলে। তাদের বেশি গুরুত্ব দেওয়া যাবে না যারা তোমাকে উপেক্ষা করে। অনেকেই তোমাকে মাটিতে পুঁতে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু নিজেকে এমন গড়ে তোলো যেন বারবার বীজ হয়ে জন্মাতে পারো। ভরসা রাখো ভগবানের ওপর। তিনি যদি এখান পর্যন্ত নিয়ে আসতে পারেন তবে সামনে এগিয়েও নিশ্চয়ই নিয়ে যাবেন। চিন্তা করে কেউ আজ পর্যন্ত কোনো কাজ শেষ করতে পারেনি, তাই চিন্তা করা ছেড়ে দাও। শ্রীকৃষ্ণ বলেন, ধীরে ধীরে সব কিছু হবে। যেমন একজন মালি শত শত কলসি জল গাছে ঢালে, কিন্তু ফল তো ঋতু এলেই ধরে। অর্থাৎ ধৈর্য রাখলে আর সঠিক সময় এলে কাজ আপনা থেকেই হয়ে যাবে।
যদি কখনো একা চলতে হয় তাহলে ভয় পেও না, কারণ শ্মশান, শিখর আর সিংহাসনে মানুষ একাই থাকে। যে ব্যক্তি সামান্যতেই খুশি থাকে তার কাছেই সব সময় সুখ থাকে। সবচেয়ে গভীরে গিয়ে গেঁথে যায় কাছের মানুষের কথাগুলি। বাইরের লোকেরা এত ক্ষমতা রাখে না যে তারা তোমার চোখে জল এনে দিতে পারবে। তুমি যতই কষ্টে থাকো না কেন, সেটা তোমার সিদ্ধান্তের ফল। যেদিন তুমি সিদ্ধান্ত বদলে দেবে সেদিনই জীবন বদলে যাবে। অহংকার করা উচিত নয় যে আমার কখনো কাউকে প্রয়োজন পড়বে না, আর এই ভ্রান্ত ধারণা করাও উচিত নয় যে সবাই আমার প্রয়োজন অনুভব করবে। সফলতা তখনই আসে যখন তোমার স্বপ্নগুলো তোমার অজুহাতের চেয়ে বড় হয়ে যায়। তুমি কারোর জন্য যতই করো না কেন, সময় এলে সে বলেই দেবে তুমি আমার জন্য করেছই বা কি। ছেড়ে যাওয়ার হাজার কারণ থাকা সত্ত্বেও যদি একটি কারণ থেকে যায় তোমাকে না ছেড়ে যাওয়ার, সেটাই প্রকৃত ভালোবাসা। আমার কষ্ট হয়তো কারো হাসির কারণ হতে পারে, কিন্তু আমার হাসি কখনো কারোর কষ্টের কারণ হওয়া উচিত নয়। তুমি সবসময় এই কথাটাই বলো যে আমার সঙ্গে সব ভালোই হবে, আর খারাপ কিছু ঘটতেও যদি চায় তা ভালো হয়েই যাবে। আত্মবিশ্বাস এমন এক শক্তি যা ঝড়কে ঘুরিয়ে দিতে পারে, যা সংগ্রামের মুখোমুখি হতে পারে এবং জলেও নিজের পথ খুঁজে নিতে পারে। সময়ের কাছে এতটাও সময় নেই যে তোমাকে আবার সময় ফিরিয়ে দিতে পারবে। দুঃখ করা সময়ের অপচয়। হাসির কারণ খোঁজো। তোমার নিজের সম্পর্কে যে ধারণা তাও আসলে অন্যের কাছ থেকে ধার করা, সেই সব লোকেদের কাছ থেকে ধার করা যারা নিজের ব্যাপারেই কিছু জানে না। বাকশক্তি মানুষের আসল অহংকার। চেহারা, সৌন্দর্য সবই বয়স এবং সময়ের সাথে বদলে যায়, কিন্তু বাকশক্তি ঠিক থাকলে তা চিরকাল স্মরণীয় হয়ে থাকে, কারণ তুমি চাইলেও অন্যের কাছে নিজের ভাবমূর্তি বদলাতে পারবে না। তাই শান্তিতে জীবন কাটাও এবং আনন্দে থাকো। হয়তো পিছিয়ে আছি কারণ আমি চতুর হতে শিখিনি। মানুষ আমার নিষ্ঠা বুঝুক না বুঝুক, বিশ্বাসঘাতকতা আমি জানি না। যখন তুমি চেষ্টা করো তখন তুমি জানো না যে কি হতে পারে, কিন্তু তুমি যদি চেষ্টা নাই করো তাহলে তো কিছুই হবে না। একাগ্রতা একজন মানুষকে এমন কিছু করিয়ে নিতে পারে যা সে নিজেই জানে না, তার দ্বারা সম্ভব নয়। সাহস তাকে দিয়ে এমন কিছু করিয়ে নেয় যা সে ভাবতেই পারে না, কিন্তু অভিজ্ঞতা তাকে সেই কাজটাই করায় যা করা উচিত।
তোমার প্রতিটি কর্মের ফল কোনো না কোনো রূপে ফিরেই আসে। জীবনে পরাজয় এক শিক্ষার নাম, যা নিজেকে গড়ে তোলার সুযোগ দেয়। কাউকে নিঃস্বার্থ ভালোবাসা দেওয়া সবচেয়ে বড় উপহার, আর কারোর ভালোবাসা পাওয়া সবচেয়ে বড় সম্মান। একটি ঘটনা বলি। এক ধনী ব্যক্তি ছিলেন, যিনি শ্রীকৃষ্ণের একান্ত ভক্ত ছিলেন। একদিন সেই ব্যক্তি নিজের নৌকো নিয়ে সমুদ্রে ঘুরতে বেরোলেন। নৌকা নিয়ে তিনি অনেক দূরে চলে যান। হঠাৎ সমুদ্রে প্রবল বেগে ঝড় শুরু হয় এবং ঝড়ের দাপটে তার নৌকা ডুবতে থাকে এবং প্রাণ বাঁচাতে সেই ব্যক্তি জলে ঝাঁপিয়ে পড়েন এবং অনেক কষ্টে সাঁতার কেটে একটি জনমানবহীন দ্বীপে পৌঁছে যান। সেখানে আশেপাশে কেউ ছিল না। হঠাৎ তিনি সমুদ্রের ধারে একটি কুঁড়ে ঘর দেখতে পান। ক্লান্ত ছিলেন, তাই সেই ঘরে গিয়ে তিনি ঘুমিয়ে পড়েন। আবার কিছুক্ষণ পর সেখানে ঝড় শুরু হয় আর সেই কুঁড়ে ঘরের ওপর বজ্রপাত হয়, আগুন ধরে যায় সেই ঘরে। তিনি কোনো রকমে দৌড়ে বাইরে বেরিয়ে এসে নিজের প্রাণ বাঁচান। কিন্তু তার মনে হয় যে তখন একটা প্রশ্নও আসে যে আমার সাথে কেন এমন খারাপ হচ্ছে। ঠিক সেই সময় সমুদ্রে একটি বড় নৌকা যাচ্ছিল। সেই নৌকার মাঝি দূরে ধোঁয়া দেখতে পায়। সে ভাবে কেউ হয়তো সাহায্যের জন্য আগুন জ্বালিয়েছে এবং মাঝি সেদিকে এগিয়ে আসে এবং কাছে এসে দেখে একটি লোক আগুনের সামনে দাঁড়িয়ে আছে। সে নৌকা থেকে নেমে সেই লোকটির কাছে যায় এবং তাকে সেখান থেকে নিজের নৌকাতে নেয়। এইভাবেই সেই ধনী ব্যক্তির জীবন রক্ষা পায়। নৌকায় বসে ভাবতে থাকে, ঈশ্বর যা কিছু করেন ভালোর জন্যই করেন। যদি কুঁড়ে ঘর না পুড়ত তাহলে কেউ আমাকে দেখতেই পেত না, আমি হয়তো ওখানেই মরে যেতাম। তখন সে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে থাকে। আমাদের জীবনেও যা কিছু ঘটছে তা আমাদের হয়তো খারাপ লাগছে, কিন্তু প্রকৃতপক্ষে তা খারাপ নয়। আজ যা আমাদের দুঃখ দিচ্ছে, ভবিষ্যতে তা ভালোর জন্যই হচ্ছে, তা আমরা বুঝতে পারব। কি অদ্ভুত না? আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।